কত টাকা মাল কন্ডিশনে?
3000।
এই যে একটা,
আরেকটি কালার, এ হচ্ছে আরেকটি কালার।
এই দেখ,
হ্যাঁ, অনেকে একটু আরেকটি কালার।
এই যে দেখ, কোনো জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু এগুলো অনেক, মানে বেড়াইতে যাওয়া বা পার্টি অনুষ্ঠানে যাওয়া কিন্তু এগুলো।
হ্যাঁ, এই যে
তারপর দেখান
এই হচ্ছে আরেকটা, ও সরি, এটা ফকিরের বার্জি।
এটা কি? ও কি রে গেন্দি
এই অর্গেন্ডিগুলোর দাম থাকবে।
প্রিমিয়াম অর্গেন,
আরেকটি কালার,
খুব সুন্দর,
আরেকটা, এটা শেডের মধ্যে,
কালোটা তো অনেক সুন্দর।
এটা হচ্ছে কালোর মধ্যে, সাদার মধ্যে, আরেকটা কালার।
800। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সে বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো যা যা চিনি না আসতে পারে স্ক্রিনের নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন মধ্যবাড্ডা বাস স্ট্যান্ড থেকে।
জি,
আর ঢাকার বাইরে যারা নিতে চায়
তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
কন্ডিশনের ব্যবস্থা আছে, যারা যেখানে নিতে চায়।
জি,
কত টাকা মাল কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করে থাকি।
তো দেখা যায় যে অনেকে বর্তমানে দেশের অবস্থা তো ভালো না, দেখা যায় যে অনেকে আসতে পারবে না, গাড়ি ঘোড়া চলে না। তো আমি বলবো তাদের উদ্দেশ্যে যে আপনারা এখান থেকে নিলে কিন্তু কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের সব জেলায় এবং থানা পর্যায়ে পেয়ে যাবেন এবং বাড়িতে বসে পেয়ে যাবেন।
জি,
পাঠাও কুরিয়ার মাধ্যমে আপনারা কন্ডিশনে পাঠান।
হ্যাঁ,
3000 টাকা মাল হলে কন্ডিশন দিয়ে দেবেন।
জি,
তো আপনারা দেখেন, শুধু যদি আপনার ওয়াইফাই চালু থাকে তাহলে কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নেবেন, অথবা আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন না।
হ্যাঁ
ডাউনলোড করে রাখলে কিন্তু আপনারা যদি ওয়াইফাই নাও থাকে তাহলে কিন্তু দেখে দেখে ই করতে অর্ডার করতে পারবেন। দেখেন ওই ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। আচ্ছা, তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান।
হ্যাঁ। প্রথমে আমি ফেরদৌস দিয়ে শুরু করব।
ফেরদৌস
জি,
কত টাকা মাল কন্ডিশনে?
3000 টাকা।
510 টাকা অ্যাডভান্স।
জি,
আচ্ছা, ফেরদৌস দেখেন সাইজটা কিন্তু অনেক বড়। তারপর দেখেন
ওড়নাটা,
এই জন্য
এগুলোর দাম থাকবে 330 টাকা।
330 টাকা ফেরদৌস পেয়ে যাবেন।
এই যে
এই দেখেন, যার যে কালারগুলো লাগে আপনি স্ক্রিনশট দেবেন। আরও কিন্তু কালার আছে, আপনারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে নাম্বার ফোন দিয়ে।
ওড়নাটা, আরেকটি কালার,
এই যা দেখ
ওড়নাটা।
330।
জি, সালোয়ার থাকবে 2.25 গজ।
কালার কয় গজ? এই দেখেন ফেরদৌস ওড়নাটা অনেক বড়, অনেক বছর থাকবে। এই যা একটা,
আরেকটি কালার, সে ওড়নাটা,
এই জন্যটা
আরেকটা ডিজাইন।
330।
হ্যাঁ, এগুলো সব 330।
ফেরদৌস 330 দেখেন। আচ্ছা, এগুলো তো অনেকে দেখা যায় একটু কমে বিক্রি করে, তারপরে দেখা যায় যে অনেকে দেখা যায় যে হ্যাঁ এই দেখ,
এ হচ্ছে আরেকটি কালার। হ্যাঁ, অনেকে একটু কমে বিক্রি করে, ঠিক আছে, তাদের মালের কোয়ালিটি দেখবে আর আমার মালের কোয়ালিটিগুলোও দেখবে। হ্যাঁ, তো আরো সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক জার্নিং করে যাইয়া তারপর নিয়ে আসতে হবে, আমার এখানে কোনো জার্নিং করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আবার আপুরা হ্যাঁ
আবার অনেক আপুরা আছে, কিছু কিছু আপুরা আছে আমার কাছে অবজেকশন দিল যে মাল যদি আনে ওটা যদি চেঞ্জ করতে চায় তখন তারা মোবাইল রিসিভ করে না, আবার মোবাইলটারে কি করে ওনারা ব্লক মেরা রেখে দেয়। তো আমার এখানে এরকম কোনো কিছুই পাবে না ইনশাল্লাহ।
চেঞ্জ করে দেয় না অনেকে।
আশা করি এরকম কখনো কোনো আপুরা আমার রেকর্ড দিতে পারেনি, আর ভবিষ্যতেও দিতে পারবে না। আমার এখান থেকে আপনারা একবার মাল নিয়ে যাচাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো মাল পাবেন।
ইনশাল্লাহ যারা একটু কমে বিক্রি করে তারা কিন্তু আসলে কোয়ালিটি নর্মাল বিক্রি করে, যার জন্য চেঞ্জ করে দেয় না অনেকে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গুল আহমেদ।
গুল আহমেদ, হ্যাঁ
এই গুল আহমেদগুলো আমার কাছ থেকে পেয়ে যাবে মাত্র 400 টাকা।
400 টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর গুল আহমেদগুলো।
আর এই যে
হুম,
আচ্ছা আরেকটা,
400।
হ্যাঁ, যেগুলো সব 400 টাকা করে।
হুম,
স্ক্রিনশট নিয়ে রাখবেন আপুরা, তাহলে আমার এগুলো দিতে সুবিধা হবে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর জামাটা দয়া করে আপনারা জামার স্ক্রিনশট নেবেন,
হুম, এই
জামার স্ক্রিনশট নিলে এগুলো আমার সমস্যা হয় না দিতে। অনেকেরা আছে ওনার শট নেয়, এক কোনা নেয়, হাতার কানি নেয়।
ও না এক কানি নেয়, এক কোনা নেয়, হাতার এক কানি নেয়। জামাটা এরকম দেখেন, আমরা ক্যামেরা যেমন ধরি, এই দেখেন পুরো জামাটা ক্যামেরা ধরি, তখন আপনার স্ক্রিনশট নেবেন। এই দেখেন গুল আহমেদ কত?
এই হচ্ছে ওনাটা, গুল আহমেদ 400 টাকা।
গুল আহমেদ 400, কালামকারি
এখন দেখাবো কালামকারি। কালামকারির দাম থাকবে 420 টাকা,
420। চালাতে হবে কাগজ।
সালোয়ার থাকবে 2.5 গজ।
এই দেখেন, এই যে কালামকারি,
এগুলো সব কালামকারি।
স্ক্রিনশট দেবেন, দিতে সুবিধা হবে ওনাদের।
কালামকারি ওড়নাটা, আরেকটি কালামকারি না জি
আপনার শোরুম কি কোনো বন্ধ থাকে? প্রতিদিন খোলা? এই দেখেন ওনাদের শোরুম কিন্তু প্রতিদিন খোলা, যেহেতু অনলাইন শপ, এগুলো তো মার্কেটে না, ওনাদের একটু একটু ভিতরে, যার জন্য আমরা
ওড়নাটা। এখন দেখাবো সিয়া সিল্ক।
এই সিয়া সিল্ক, এই তো এই সিকোয়েন্সের কাজ করা।
এই সিয়া সিল্কগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এগুলো কিন্তু এই আমি যেই দামে এখন দিব, হ্যাঁ, পরবর্তীতে হয়তো বা এই দামে আবার নাও দিতে পারি।
ব্যাকপার্টটা দেখি। না পাইতে পারি যে ডিজিটাল প্রিন্টের মধ্যে শামুক সিল্ক কাপড়ের মধ্যে, কিন্তু শামুক সিল্ক কাপড়ের মধ্যে আসলে এগুলো কিন্তু পার্টি ড্রেস, কোনো জায়গায় যাওয়া আসার জন্য কিন্তু এগুলো অনেক, মানে বেড়াইতে যাওয়া বা পার্টি অনুষ্ঠানে যাওয়া কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর কোয়ালিটিটা।
হ্যাঁ জি, এটা সিল্কের মধ্যে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি 650 টাকা করে বিক্রি করছি। হ্যাঁ, এখন পেয়ে যাবে মাত্র 500 টাকায়।
500 টাকা।
এই যে দেখেন ওড়নাগুলো, স্যালোয়ারটা হবে,
সালোয়ারটা কি সালোয়ার হবে? হ্যাঁ, সালোয়ারটা বাটারফ্লাই হবে।
স্যালোয়ারটা বাটারফ্লাই।
দেখুন, এটা তো বল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন বল প্রিন্টের মধ্যে কিন্তু একটা ভাইরাল ডিজাইন, বল প্রিন্টের ডিজাইন করা, জামা ওড়না সিকোয়েন্স, সামনে পিছে সেম।
এই হচ্ছে ওড়না। হ্যাঁ, এই হচ্ছে জামাটা।
এই যে বল প্রিন্টের ডিজাইনটা কত সুন্দর দেখেন। এগুলো আপনি নিলে 800 টাকা 1000 টাকা বিক্রি করতে পারবেন খুচরা। এই দেখেন, এই যে জামা ওড়নায় সিকোয়েন্স 500 টাকা।
জি, এই যে
এই যে দেখেন চিকচিক করতেছে, এই যে
হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো রাঙ্গুলি।
আঙ্গুলি, এই যে
এই রাঙ্গুলির দামগুলো থাকবে 600 টাকা।
600 টাকা।
ওড়নাটা।
আঙ্গুলি 600।
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস,
এই যে প্যাটেল, এই হচ্ছে সেলার কাপড়,
প্যাটেল সালোয়ারটা, এই যে এই জোনাটা,
ওড়নাটা।
এই যে একটা প্যাটেল, প্যাটেল কত?
প্যাটেলের দাম থাকবে 480 টাকা।
480 টাকা, জামা সালোয়ার একসাথে।
জি,
এই যে জামাটা,
আর এই হচ্ছে সালোয়ার কাপড়,
ভিতরে সালোয়ারটা, এই যে ভিতরে সালোয়ারটা, এই জামাটা, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
হচ্ছে ওড়নাটা।
এটা এই যে একটা প্যাটেলস
হচ্ছে আরেকটি কালার, এই হচ্ছে সালোয়ার কাপড়টা,
সালোয়ারটা 480।
হচ্ছে ওড়নাটা, হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে সালোয়ার কাপড়টা,
এই যে একটা ডিজাইন, এই যে 480।
হচ্ছে ওড়নাটা।
480 টাকার মধ্যে। তারপর দেখান
এই হচ্ছে আরেকটা, ও সরি, এটা ফকিরের বার্জি।
এটা কি ফকিরের বাড়ি, দেখেন এই যে অনেক সুন্দর,
এই যে দেখেন ফকিরের বার্জিগুলো, এই ফকিরের বার্জিগুলো অনেক চাহিদা, এই কাপড়ের মান ভালো।
অনেক চাহিদা এগুলো। ফকির কোম্পানি তো ডাইংয়ে করা ভালো মানে কোয়ালিটি, এগুলো রং কষ গ্যারান্টি থাকে।
ফকিরের বার্জিগুলো আগে আমি বিক্রি করছি 520 টাকা, এখন 500 টাকা, 20 টাকাই ডিসকাউন্ট।
500 টাকা, 20 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা ফকির লেখা থাকবে, এই যে ফকির, ফকির ব্র্যান্ড, ফকির ডাইং হলো ভালো একটা ডাইং, যেখানে কাপড় অনেক মানসম্মত থাকে।
হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা সেলোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে 2.5 গজ।
এই দেখেন বডিগুলো কিন্তু অনেক বড় চওড়া।
এই হচ্ছে আরেকটি কালার,
500,
হচ্ছে ওড়নাটা,
500 টাকায় ফকিরের বাড়ি। বিভিন্ন কালার আছে, আপনারা আরও কিন্তু ভিডিও কল দেখে দেখে আরও নিতে পারবেন, বিভিন্ন কালার আছে।
হচ্ছে আরেকটি কালার, হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা,
হচ্ছে আরেকটা ডিজাইন।
এই ডিজাইনটা কত সুন্দর দেখেন। আর এগুলোতে প্রত্যেকটা এরকম লেখা থাকবে ফকির।
এই দেখেন
সে ওড়নাটা। এখন দেখাবো অর্গেন্ডি।
অর্গেন্ডি,
এই অর্গেন্ডিগুলোর দাম থাকবে 500 টাকা।
প্রিমিয়াম অর্গেন্ডি 500।
সে ওড়নাটা,
সেলোয়ার কাগজ,
সেলার থাকবে 2.5 গজ।
হ্যাঁ এই যে এখন Pakistani, Pakistani digital
পাকিস্তানি গুল আহমেদ, ও Pakistani digital, sorry Pakistani digital. এগুলোর দাম থাকবে 450 টাকা।
450 টাকা পাকিস্তানি।
এগুলো আমি আগে 500 টাকা করে বিক্রি করছি।
ও নাগুলো তো একদম বিশাল।
আর একটি কালার, সে ওড়নাটা।
এই জন্যটা পাকিস্তানি 450।
এখন দেখাবো অর্গানজা।
ও অর্গানজা মাহেশ্বরী, ও কালারটা কিন্তু অনেক সুন্দর। জামা ওনা সিকোয়েন্স
এগুলো আমি আগে 650 টাকা করে বিক্রি করছি,
এখানে
এখন 580 টাকা।
580। জামা ওনা কিন্তু ভরপুর সিকোয়েন্স, দেখেন জামা ওনা ভরপুর সিকোয়েন্স,
হ্যাঁ, এরকম চিকচিক করবে। সে আরেকটি কালার,
জামা ওনা কিন্তু ভরপুর সিকোয়েন্স করা থাকবে 580।
সে ওড়নাটা,
ও ন্যায় সিকোয়েন্স
সে আরেকটি কালার,
580। যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, অথবা যারা বেশি নেবেন আরও ভিডিও কল দেবেন, আরও কিন্তু অনেক কালার আছে।
এই হচ্ছে ওড়নাটা, সে আরেকটি কালার,
এই দেখেন একটা
সে ওড়নাটা। এখন দেখাবো পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল
এই পাকিজা তাওয়াক্কালগুলোর দাম থাকবে 600 টাকা।
600,
এই হচ্ছে ওড়নাটা। এই যে পাকিজা তাওয়াক্কাল আরেকটা,
600। পাকিজা তাওয়াক্কালের কাপড়গুলো কিন্তু অনেক ভালো, পাকিজা কোম্পানি ডাইং করা। এই যে
সে ওড়নাটা। সে খয়েরি কালারের মধ্যে আরেকটা পাকিজা তাওয়াক্কাল, সে ওড়নাটা।
600,
আচ্ছা আরেকটা
600 টাকা পাকিজা। সেলোয়ার কাগজ,
সালোয়ার থাকবে 2.5 গজ।
এইটা তো অনেক সুন্দর।
আচ্ছা আরেকটা, এটা সেটের মধ্যে খুবই সুন্দর, সে ওড়নাটা। এখন দেখাবো জমজম কটন।
জম জম
এই জমজমগুলো আগে আমি 750, 700 এমনও বিক্রি করছি, এখন পেয়ে যাবেন আপনারা 680 টাকা।
জম 680 টাকা।
এই হচ্ছে সরি ভিউয়ার্স, 650 টাকা।
হ্যাঁ 650 টাকা পেয়ে যাবেন জমজম।
হ্যাঁ,
এই দেখেন জমজম,
এই যে আরেকটা কালার, সে ওড়নাটা।
এই জন্য
সাদার মধ্যে খুবই সুন্দর,
এই দেখেন জমজম ডিজিটাল।
650 টাকা। ওড়নাটা
এই যে আরেকটা কালার।
আর একটা কালার হলুদের মধ্যে, ওড়নাটা।
আস্তে আস্তে।
এই হচ্ছে আরেকটি কালার, আরেকটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা জমজম,
ওড়নাটা
650 জমজম।
এটা হচ্ছে হলুদের মধ্যে, এটাও খুবই সুন্দর।
এই দেখেন 650, কিন্তু ওড়নাটা তো অনেক সুন্দর।
ওড়নাটা
এই যে আরেকটা
আরেকটা কালার,
650 বড় ফুলের মধ্যে
ওড়নাটা।
বল প্রিন্ট,
এই হচ্ছে আরেকটা ডিজাইন,
বর্তমানে এগুলো খুব ভাইরাল বল প্রিন্ট। এই যে বল প্রিন্টটা দেখেন, যা যেগুলো বল প্রিন্ট লাগে আপনি নিয়ে নেবেন। দেখেন বল প্রিন্ট কিন্তু সবাই বর্তমানে খুব চায় বল প্রিন্ট।
ওড়নাটা।
কালোটা তো অনেক সুন্দর,
এটা হচ্ছে কালোর মধ্যে,
এই জন্যটা কত সুন্দর দেখেন বল প্রিন্টটা।
ওড়নাটা। এটা হচ্ছে হলুদের মধ্যে, খুবই সুন্দর, 650।
এটা বল প্রিন্ট 650।
ওড়নাটা।
এই জন্যটা এইটা এই কমলা কালারের মধ্যে।
আরেকটি কালার, ওড়নাটা। এখন দেখাবো সিকোয়েন্স।
সিকোয়েন্স,
এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এগুলো রোদ্রেও চিকচিক করবে, অন্ধকারেও চিকচিক করবে।
সিকোয়েন্সে কাজ করা দেখেন, চিকচিক করবো দেখেন সিকোয়েন্সে কাজ করা,
এগুলোর দাম থাকবে 800 টাকা।
জামা ওড়না সিকোয়েন্স,
হ্যাঁ, ভরপুর সিকোয়েন্স করা থাকবে, যে 800 টাকা।
জামা ওড়না ভরপুর সিকোয়েন্সে কাজ করা মাত্র 800 টাকা।
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
সিকোয়েন্স, জামা ওড়না সিকোয়েন্স এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকায়।
এই যে 800 টাকা।
এই যেখানে একটা 800।
আচ্ছা, আরেকটা কালার, ওড়নাটা। এখন দেখাবো আরি কাজের, অল ওভার আরি।
আরি, অল ওভার আরি। এই দেখেন জামা ওড়না, এই যে অল ওভার আরি কাজ করা, ব্যাক পাটে আরি, এই দেখেন হাতাতে আরি, হাতায় আরি।
হ্যাঁ,
এই ওড়নাটা
ওড়নাটা
অল ওভার গর্জিয়াস আরি কাজ করা থ্রি পিস, কত?
এগুলোর দাম থাকবে 800।
800 টাকা। এই যে এই দেখেন আরেকটা অল ওভার আরি কিন্তু এগুলো।
এই হচ্ছে আরেকটি কালার,
সেলার বাদে সব জায়গাতে আরি। সেলার কয় গজ?
সালোয়ার থাকবে 2.5 গজ।
আর এই গজ থাকবো বড়, যেহেতু দামি থ্রি পিস।
এ হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। তো এই ছিল কালেকশন। তা আপনার দোকান কয়টা থেকে কয়টা খোলা থাকে?
জি, আজকে সকাল 9টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকে।
10টা। এই সময়ের ভিতরে অনলাইনে অর্ডার করতে পারবে।
জি
তো ভিউয়ার্স, আপনার অনলাইনে অর্ডার করতে চান, অনেক দেখা যায় বর্তমান দেশের অবস্থা, দেখা যায় দোকান খোলে না অনেকে, বা দেখা যায় খোলা থাকলে 5টা বাজে বন্ধ করে দেয়, ওনাদের কিন্তু 11টা পর্যন্ত অর্ডার করতে পারবেন। আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় নিতে পারবেন কন্ডিশনে, নাকি?
জি।
তো এই একটা ভালো সুযোগ। ওনারা যেহেতু মনে করেন যে শোরুমে বিক্রি করে, দেখা যায় ফ্ল্যাট বাসার নিচতলায় বিক্রি করে, ওনাদের কোনো দেখা যায় অবরোধ হরতালে ওনাদের সমস্যা হয় না। এখান থেকে নিলে কিন্তু আপনারা সবসময় অনলাইনে নিতে পারবেন। দেশের পরিস্থিতি যেমনই হোক না কেন ওনারা কিন্তু মাল বিক্রি করে, শুধু কুরিয়ার সার্ভিস খোলা থাকলেই হয়। তো যারা কাছে, যারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।